সাধারণত মানুষ সেই শঙ্কাই প্রকাশ করে যেটা তার মাথায় কেবল ঘুরপাক খাইতে থাকে। কাঁঠাল রানীর এখনকার প্রবলতম আশঙ্কা হইতেছে যে তার গদি আর বেশি দিন টিকবে না। ওর নিজেরই কথা, আমাদের কথা না। হাসিনারে যাইতেই হবে, এটা সত্য, কিন্তু জনগণ তার পরের সরকার ঠিক করবে নিজের ভোট নিজে দিয়া, এটাও ফাইনাল।
ওবায়দুল কাদের একটি আলোচিত নাম এবং একই সঙ্গে বিভিন্ন কারণে সমালোচিত। যদি জনাব ওবায়দুল কাদেরকে নিয়ে কোনো উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত দেখেন যে অলানে ছাড়েন, তার মন্ত্রিত্ব চলে গিয়েছে, তার দলীয় পদ পদবি চলে গেছে, অনেকে আশ্চর্য হতে পারেন, কিন্তু আমি একটু আশ্চর্য হব না।
নতুন সাধারণ সম্পাদক পেতে পারে আওয়ামী লীগ। আর এক্ষেত্রে সামনে আসছে ডক্টর আব্দুর রাজ্জাক, জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান ছাড়াও চার যুগ্ম সাধারণ সম্পাদকের নাম।
বিদ্যুৎ প্রতিমন্ত্রীর মধ্যে বলবো যে শুধুমাত্র দাম বৃদ্ধি না করে এমন কিছু পদক্ষেপ নেন যে পদক্ষেপের মাধ্যমে জনগণের উপর চাপ না এসে এই একটা সহনীয় অবস্থায় আপনারা সরকারও থাকতে পারে আর বিদ্যুৎ যাতে পাওয়া যায়।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সেতু এবং সড়ক মন্ত্রী ওবায়দুল কাদের সাহেবের মন্ত্রিত্ব চলে যেতে পারে। প্রিয় দর্শক, এ কেমন তথ্য প্রকাশ করল সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। দর্শক, তিনি শুধু তথ্য প্রকাশ করেই ক্ষান্ত হয়নি, তিনি এর কিছু প্রমাণও দিয়েছেন যে কেন তার ক্ষমতা বা কেন তার মন্ত্রিত্ব চলে যেতে পারে। প্রিয় দর্শক, কি করেছেন ওবায়দুল কাদের সাহেব এবং কেন তার মন্ত্রিত্ব চলে যেতে পারে, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এই সাবেক সংসদ সদস্য। তো প্রিয় দর্শক, সেই ভিডিওটা আপনারা একটু পরে দেখতে চলেছেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, যেখানে বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে ধোলাই করেছেন বিরোধী দলীয় নেতাকর্মী মুজিবুল হক চুন্নু। প্রিয় দর্শক, যার কিছুটা নমুনা বা অংশবিশেষ আমি আপনাদের ভিডিও শুরুতেও দেখিয়েছি, এমনকি বিস্তারিত আলোচনা আপনারা সামনে দেখতে চলেছেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে Pinaki Bhattacharya আরও একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে, যেখানে তিনি বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা বেশি দিন টিকবে না। প্রিয় দর্শক, এরকম কথা তিনি এর আগে অনেকবার বললেও এবারের বলার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে এবং এবার তিনি কিছু তথ্য এবং প্রমাণ পেশ করেছেন আপনাদের উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সরাসরি তিনটা ভিডিও দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
প্লিজ, লোডশেডিং হয় না, চ্যালেঞ্জ করলাম, লোডশেডিং হয় না গ্রামে, এগুলো বলবেন কেন? লোডশেডিং হয় না। আমি আমার এলাকার মানুষ, আমাকে বলেছে মাননীয় মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে দাওয়াত দিতে আমার এলাকায় একটা দিন থাকার জন্য, লোডশেডিং হয় কিনা দেখার জন্য। মানে স্পিকার, আমার প্রশ্ন আরেক জায়গায়, সেটা হলো যে সমস্ত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে ভাড়ার, তাদের সক্ষমতার একচল্লিশ শতাংশ সক্ষমতার থাকা সত্ত্বেও বসে আছে এবং বাইশ তেইশ আর্থিক বছরে এই বসে থাকার কারণে ভাড়া বাবদ ছাব্বিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে।
মানে স্পিকার, এর আগে এই পার্লামেন্টে গত অধিবেশন বলেছিলাম যে আমার এলাকায় প্রায় বিদ্যুৎ চলে যায়। মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী আমাকে চ্যালেঞ্জ করেছিলেন। আমি আজকে চ্যালেঞ্জ চাই না, আমি চাই উনি সশরীরে আমার এলাকায় একটু যাবেন এই দুই চার দিনের মধ্যে একদিন, যে কয় ঘন্টা বিদ্যুৎ থাকে করিমগঞ্জ তারা সহ গ্রাম এলাকার। মানে স্পিকার, আমি আরো একটু বলতে চাই, আরো বলতে চাই মানে স্পিকার, ওই যে দায় মুক্তি দিয়ে যে সমস্ত চুক্তি আমরা করেছি, এই দায় মুক্তি চুক্তিটা দয়া করে উইথড্র করে এই যে এই যে বসে বসে মানে দেওয়া হবে বিদ্যুৎ যদি উৎপাদন নাও করে, এই চুক্তি জনগণের সাথে বাতিল করেন। বাতিল করে বিদ্যুৎ দিলে, যেমন আমাদেরকে বিদ্যুৎ দিলে আমরা বিল দেই, ঠিক ওই সমস্ত কোম্পানিকে বিদ্যুৎ দিলে তাহলে বিল দিবেন। বসিয়ে রেখে এইভাবে এক বছরের ছাব্বিশ হাজার কোটি দিয়ে দিবেন, এটা আমার মত। তারপরে আবার লোডশেডিং থাকবেই। কি যে একটা অসহনীয় অবস্থা এই দেশের, ঢাকা শহর থেকে আপনারা কেউ বুঝবেন না। যারা মানুষ সংসদ সদস্য সরকারি দলের, তারা হয়তো বলতে পারেন না গ্রামে গঞ্জের কি অবস্থাটা। এই অবস্থাটা যারা গ্রামে গঞ্জে এমপি সাহেবরা আছেন যান, তারা জানেন। কিন্তু আমার প্রশ্ন হলো মাননীয় স্পিকার, যে এই বিদ্যুতের বিষয়টা অপচয় বন্ধ করে ওই প্রতিযোগিতামূলক পদক্ষেপের মাধ্যমে বিদ্যুতের ওই যে ব্যবসা যারা করে, যারা নাকি বিদ্যুৎ প্লান্ট বসান, তাদেরকে প্রতিযোগিতামূলক প্রতিযোগিতার মাধ্যমে প্লান্ট বসানোর ব্যবস্থা করেন, অপচয় বন্ধ করেন। তাহলে আমার মনে হয় এই যে বিদ্যুৎ দাম বাড়াচ্ছেন মাননীয় স্পিকার, আইএমএফ এর কারণে চার বছরে যদি ভর্তুকি, মাননীয় মন্ত্রী একটা সুন্দর কথা বলেন যে সমন্বয়, সমন্বয় মানে মূল্য বৃদ্ধি করেন, এটা বলতে লজ্জা হয়, বলেন যে সমন্বয়। এই সমন্বয় এক বছর করেছেন, আগামী তিন বছর বারোবার করবেন সমন্বয়, অর্থাৎ বৃদ্ধি করবেন, করে ভর্তুকি, ভর্তুকিটা যদি পুরো তুলেন, এখন যদি বিদ্যুতের দাম প্রতি ইউনিট, তাহলে ডাবল হয়ে যাবে দুই বছর তিন বছর পরে, তখন মানুষ কিনতে পারবে কিনা আমি জানি না। আমি আপনার মাধ্যমে বিদ্যুৎ প্রতিমন্ত্রীর মধ্যে বলবো যে শুধুমাত্র দাম বৃদ্ধি না করে এমন কিছু পদক্ষেপ নেন যে পদক্ষেপের মাধ্যমে জনগণের উপর চাপ না এসে এই একটা সহনীয় অবস্থায় আপনারা সরকারও থাকতে পারে আর বিদ্যুৎ যাতে পাওয়া যায়।
সাধারণত মানুষ সেই শঙ্কাই প্রকাশ করে যেটা তার মাথায় কেবল ঘুরপাক খেতে থাকে। কাঁঠাল রানীর এখনকার প্রবলতম আশঙ্কা হইতেছে যে তার গদি আর বেশি দিন টিকবে না। ওর নিজেরই কথা, আমাদের কথা না। শুধু কালো রানী না, কাউয়া কাউয়া, ওই যে কাউয়া কাউয়া সাউন্ড নেন, আবারও দেন, জোরে দেন, আরো জোরে। হ, কাউয়া একই সুরে সারেন্দা বাজাইছে, শুনছেন তো যে তাদেরকে ক্ষমতা থেকে নামায় ফেলা হবে। তো বুঝতে পারতেছেন ক্ষমতা হারানোর ভয় দিনে দিনে কত গভীর হইতেছে হাসিনা তার বরকন্দাজদের মধ্যে। কেন হইতেছে? ভারত সম্প্রতি স্বীকার করিছে যে আমাদের আন্দোলনের কারণে তাদের কেবল আর্থিক ক্ষতি হইতেছে না, ওই যে ওয়ারেফ কইছে না, বরঞ্চ ভূ রাজনৈতিক ঝুঁকিও বাইরে গেছে। তার কারণে এই আন্দোলনের সুযোগে ভারত ভাবতেছে যে চীন বিপুলভাবে বাংলাদেশে ঢুকে পড়বে। এটা আমরা তো আগেই জানিতাম, জানতাম না? এভাবে তো সব সাজানো হয়েছে, তাই না?
<laughs> তো ভারত প্রথমে কাউয়া আর ওই যে বিশ্ব লুজার বেলজিয়ামের নাগরিক হাসান মাহমুদকে মাঠে নামাইছিল এই আন্দোলনের বিরুদ্ধে কিছু একটা করতে। তার সাথে সাথে কেউ মাউ করে ওই ফেউগুলো মাঠে নামিছিল। জনগণের সুপার ফাস্ট বলে ক্লিন বোল্ড আউট হইয়া দুই জোকার দুটোই প্যাভিলিয়নে ফিরে গেছে। এরপর ভারত মাঠে নামাইছে তার দাবার সবচেয়ে বড় গুটি হাসিনাকে। জনগণ তার দাবার চালে হাসিনাকে কুপাঘাত করে দিছে। আমাদের আন্দোলনের বিরুদ্ধে হাসিনা যে বিষোদগার করছিল তা আগুনে ঘি ঢাইলা দেয়। ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এর ফলে অভূতপূর্ব হইয়া বিস্তার লাভ করে। এরপরে দেখবেন আমাদের আন্দোলনের বিরুদ্ধে তার মুখ থেকে একটা আওয়াজও করে বের হয় নাই, পুরাই ঠাসি খেয়ে গেছে। এরপর পরই বাংলাদেশে নিযুক্ত ভারতের ভাইসরয়, ওই যে রাষ্ট্রদূত কয় না, প্রণয় বার্মা, হাফ মন্ত্রী কুমড়া পটাশ আরাফাতের কান ধরে বলছে যে তোদের দিয়া তো আর কিছু হইলো না, এখন থেকে এটা আমরাই দেখবো। কুমড়া পটাশ নির্লজ্জের মতো সাংবাদিকদের প্রকাশ্যে বলে যে বাংলাদেশের তথাকথিত ভারত বিরোধী অপপ্রচার রুখতে এরপর থেকে ভারতের সাহায্য নেওয়া হবে। এ বিষয়টা আগের এপিসোডে বলেছি আমি, তাই না? কূটনীতির করলে একটা বড় অংশ হচ্ছে তথ্য কূটনীতি। এইভাবে আমাদের কূটনীতির একটা বড় অংশ তথ্য কূটনীতি বা ইনফরমেশন ডিপ্লোমেসি ভারতের হাতে তুলে দিল ভারতের পদলেহী কাঁঠাল রানী অবৈধ সরকার। ভারত বুঝে গেছে যে কাঁঠাল রানী আর তার লেসপেন্সারদের দিয়া আমাদের এই আন্দোলন থামানো যাবে না, সম্ভব না। ভারত এটাও টের পাইছে যে আমাদের আন্দোলন এমন একটা পর্যায়ে চলে গেছে যে এইটা ভারতের জন্য একটা বিশাল ঝুঁকি তৈরি করছে। আমাদের কথা না, ওরাই স্বীকার করছে। এইটাকে বেশি দিন চলতে দেওয়া যায় না। তারপরে তারা কি করলো, ফরিদপুরে একটা আকাম ঘটাইলো, নির্মম একটা হত্যাকাণ্ড ঘটাইয়া চেষ্টা করছিল যে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা লাগানো। আপনি দেখেছেন এটা আকাম হওয়ার পরে পুলিশ, র্যাব এরা কত তৎপর হইয়া ধইরা ফেলে। ওই দুজনকে ধরতে পারছে, যে অজিত আর ওই চেয়ারম্যান ধরতে পারছে? পারে নাই। কেন পারে নাই? নাই তো, ও পগার পার হয়ে গেছে, ইন্ডিয়া নিয়ে গেছে ওদেরকে। কিন্তু ওই দাঙ্গা হাঙ্গামা লাগানোর যে প্রচেষ্টা, সেটা আমাদের জনগণ প্রবল ধৈর্য প্রদর্শন করিয়া তাদের সেই কুচক্রান্ত ব্যর্থ কইরা দিছে। ফলে ভারতের এই শিক্ষা হয়েছে যে এই সমস্ত আকাম কুকাম কইরা আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না, বরঞ্চ এটা তীব্রতা বাড়তেই থাকবে। কারণটা হইতেছে আমাদের আন্দোলন অনেক পরিণত, আমাদের আন্দোলন অনেক পরিকল্পিত, আমাদের জনগণের উপরে নিয়ন্ত্রণ আছে। আমি আগেও বলছি, আর এইটাই এই আন্দোলনের সবচেয়ে বড় শক্তি। আমরা আন্দোলনকারীরা সমস্ত জনগণকে একটা সুতায় বাইধা ফেলতে পারছি। আমরা আগেও বলছি এই অবস্থায় ভারতের হাতে খুব বেশি অপশন নাই। এই জন্য সবচেয়ে তাদের জন্য সুবিধাজনক সমাধান হইতেছে এই আন্দোলনের মাধ্যমে জনগণের যে ব্যাপক ক্ষোভ প্রকাশ পাইতেছে সেটা ভারতের ঘাট থেকে সরাইয়া হাসিনার কাঁধে চাপাই দিতে। আফটার অল তো ভারত হাসিনাকে চাকরানি হিসেবে রাখছে। আপনার বাড়িতে কাজের বুয়া যদি তার কাজগুলি ঠিক মতো করতে না পারে, আপনি কি তার আর বেশি দিন রাখবেন? ভারতের কাম হাসিনা তো আর করতে পারতেছে না, তাই তাকে চাকরিতে রাখার কোনো যুক্তি ভারতের কাছে নাই। ভারত আরেকটা জিনিস জানে হাসিনা সম্পর্কে, জানেন কি সেটা? না না, গোপন কিছু না, স্বামী স্ত্রীর মধ্যে গোপন তেমন কিছু থাকে না। ভারত এটা জানে যে কাঁঠাল রানী বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি, সবচেয়ে ঘৃণিত ব্যক্তি। তারে গদি থেকে নামাই দিলে বাংলাদেশের মানুষের আনন্দের সীমা থাকবে না। মানুষ তো ব্যান্ড পার্টি বাজায়, ওই পার্টি সং দেবে, এডিটর সাহেব পার্টি সং দেন, আবার আমরা শুনি একটু। তো ও তো হাসিনা সরায় ভারতের পছন্দসই কাউকে ক্ষমতা বসায় দিয়া মানুষকে মানুষকে খুশি করার সুযোগে ভারত তখন নতুন কইরা তার খেলা সাজাবে। এতে তার সাময়িক কিছু অসুবিধা হইলেও আমসালা দুটাই হারানো থেকে বাঁচতে পারবে বলে সে মনে করে। আমাদের আন্দোলন দমনে হাসিনা গংয়ের বিপুল ব্যর্থতা ছাড়া আরো কয়েকটা বাস্তবিক কারণে ভারত নিজের স্বার্থেই তাকে আর বেশি দিন ক্ষমতায় রাখতে পারবে না, বা হাসিনা ক্ষমতায় থাকলে ভারতের স্বার্থ রক্ষিত হবে না।
ধীরে ধীরে এটা পরিষ্কার হইতেছে যে জনগণ তো দূরের কথা, খোদ আওয়ামী লীগের ভিতরে হাসিনার কোনো কন্ট্রোল নাই। ব্যাপারটা গত সাতই জানুয়ারি নির্বাচন নামে প্রহসনের প্রক্রিয়াতে বোঝা গেছিল। হাসিনা তখন তার দলের ডামি প্রার্থীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে নাই। এখন উপজেলা নির্বাচন নামে প্রহসনমূলক নাটক একটা মঞ্চস্থ হইতেছে, সেখানে আরো ব্যাপকভাবে প্রকাশ পাইল যে আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতা নেত্রীদের উপরে হাসিনার প্রভাবের কোনো ধরনের চিহ্ন নাই। হাসিনার প্রভাবের ব্যাপক পতন ঘটছে তৃণমূল পর্যায়ে। তার কথা এখন আর কেউ কর্ণপাত করে না। করবেই বা কেন? তারা তো বুঝে গেছে যে আসল ক্ষমতা এখন ভারতের হাতে, হাসিনা একটা শিখণ্ডী মাত্র। হাসিনা যদি নিজের দলে কন্ট্রোল করতে না পারে, সে দেশ কিভাবে কন্ট্রোল করবে? এটাও ভারতের জন্য একটা ক্রমবর্ধমান আশঙ্কার বিষয়। আরেকটা বিষয় আছে যেটা ভারতের জন্য চিন্তার, কি সেটা? সেটা হইতেছে অর্থনীতির অবস্থা। বারোটা বেজে গেছে। এটা নিয়ে আমি যে ভবিষ্যৎবাণী করছিলাম তা কিন্তু অক্ষরে অক্ষরে ফলছে, যার কারণে অর্থনীতি নিয়ে আমি আর বেশি কিছু বলি না। এখন আমাদের রিজার্ভে তিন মাসের আমদানির সমপরিমাণ বৈদেশিক মুদ্রা নাই। এটা ডেঞ্জার জোন। আমরা ডেঞ্জার জোনে প্রবেশ করছি। প্রত্যেক মাসে এক বিলিয়ন ডলার করে রিজার্ভ কমতেছে। কয়েক মাসের মধ্যে আমাদের অবস্থা শ্রীলঙ্কার মতো হবে। কয়া রাখলাম, লিখে রাখতে পারেন। আপনাদের নিশ্চয় মনে আছে যে শ্রীলঙ্কার অর্থনীতি যখন গাড্ডায় পড়ে গেছিল, তখন সেই দেশের জনগণ বন্যার বেগে রাস্তায় নেমে পড়ছিল, এমনকি প্রেসিডেন্টের ভবন দখল করে ফেলছিল। ভারত কিন্তু সেই হিসাবটা করছে। বাংলাদেশের সেরকম একটা অবস্থা হইলে ভারতের টিকিটাও জনগণ অক্ষত রাখবে না। শ্রীলঙ্কার পর্যায়ে পড়ে যাওয়ার আগে সে বাংলাদেশে তার গুটি বদল করে ফেলবে। ভারতের আর একটা বড় আশঙ্কা আছে। কি সে আশঙ্কা? ভারতের আশঙ্কা হইতেছে কাঁঠাল রানীর স্বাস্থ্যের অবস্থা। আগের একটা এপিসোডে বলছিলাম যে সে আলসারেটিভ কোলাইটিস রোগে আক্রান্ত। এটা আমি জানতাম বাংলাদেশে থাকার সময় অনেক আগে থেকে, অনেক আগে থেকে, মানে হাসিনা এই ক্ষমতায় আসার আগে থেকেও জানতাম। এই রোগ কালে কালে ক্যান্সারে পরিণত হয়। খুবই খতরনাক টাইপের রোগ, মানে গোয়া দিয়া রক্ত বাড়ায় সারাক্ষণ, এবং এটা মেলা ধরনের, এটা কোনোদিন ভালো হয় না, এবং একটা পর্যায়ে যায় এটা ক্যান্সারে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থাকে প্রচুর পরিমাণে। শোনা গেছে কাঁঠাল রানী এই রোগের ফলো আপ ট্রিটমেন্টের জন্য থাইল্যান্ডে গেছিল। কাঁঠাল রানী, তুমি তো যত নিরাপরাধ মানুষকে বিচার বহির্ভূত হত্যার শিকার বানাইছিলা, বিডিআরে বিপুল সংখ্যক অফিসারদেরকে হত্যা করাইছো, নিরপরাধ মানুষকে ফাঁসিতে ঝুলাইছো, কতজনকে গুম করছো, খুন করছো, ভাবছিলা তোমার কিছুই হবে না। কথা আছে না, খোদা তাআলা ছাড় দেন কিন্তু ছাইড়া দেন না। তুমি যাদেরকে মারছো তাদেরকে বাইরে থেকে গুলি করে মারছো, আর এখন তোমার শরীরের ভিতরের ক্যান্সার কোষগুলা তোমার ভালো কোষগুলোকে প্রত্যেক মুহূর্তে খাইয়া ফেলতেছে। শরীরের ভিতরে লাগছে ক্ষয়, নিজের শরীর নিজের শরীরকে খাইতেছে, তোমার ভিতর থেকে মারতেছে। এটার কোনো রেহাই নাই। তুমি থাইল্যান্ডে গিয়ে চিকিৎসা করাইলে ভাবতেছো ভারত কিছু জানবে না, আমাদের কাছে খবর থাকলে ভারত আরো বেশি জানবে। তোমার আশেপাশের লোকজনই তাদেরকে বইলা দেয়। আমারে যেমন বলছে না, হ্যাঁ তোমার আলসারেটিভ কোলাইটিস আছে, তো যেরকম মিন মিন করে বসংবাদ সম্মেলনে বক্তব্য রাখলা, সেটা শুনে মনে হইলো যে তোমার আগের সেই তেজ আওয়াজের জোর আর নাই, এখন তোমার শরীরে ভাটির খেলা তীব্র। এই অবস্থায় তোমাকে নিয়ে ভারত আর ভরসা করতে পারে না, তোমার দলের লোকই পারে না, আর ভারত। প্রশ্ন উঠতে পারে, ভারত কবে হাসিনার উপর থেকে ছাতা সরায় ফেলবে?
আমি তো আর গণক না যে দিনক্ষণ সহ ভবিষ্যৎবাণী করবো, তবে এটুকু বলা যায় ভারতে এখন যেহেতু একটা নির্বাচনী প্রক্রিয়া চলতেছে, সেহেতু জুনের শেষ নাগাদ ভারত আভ্যন্তরীণ বিষয় নিয়ে ব্যস্ত থাকবে, ওইটুকু সময় হাসিনা পাবে আর কি, ব্রিদিং স্পেস। তবে ভারতের হাতেও সময় বেশি নাই। একটু আগে বললাম বাংলাদেশের অর্থনৈতিক খাদে পড়ে যাওয়ার আগেই তাকে অ্যাকশন নিতে হবে, তা নাইলে জনরোষে ভারতের এমন ক্ষতি হয়ে যেতে পারে যা আর সে পোষাইতে পারবে না। এছাড়া আমাদের অঞ্চলে যে প্রবল গতিতে ভূ রাজনৈতিক পরিবর্তন করতেছে, তার প্রেক্ষিতে খুব দ্রুত অ্যাকশন না নিলে চীনের কাছে ভারতের ব্যাপক কৌশলগত পরাজয় ঘটবে। বিশেষ করে গত পনেরো বছর ধরে বাংলাদেশের উপর দিয়ে ভারত যে সমস্ত কানেক্টিভিটি প্রজেক্ট তৈরি করছে না, যেগুলো বিনিয়োগ করছে, সেইগুলোর ভাগ্য আরাকান রাজ্যে ভারতের ট্রানজিট ট্রান্সপোর্ট প্রজেক্টের মতো হইয়া যেতে পারে। এই রিস্ক নেওয়ার মতো অবস্থা ইন্ডিয়া নাই, অ্যাকশন তাকে নিতেই হবে। এই কারণে কাঁঠাল রানী বুঝতে পারতেছে তার পায়ের তলা থেকে মাটি সরে যেতেছে, আর সেটা সরাই নিতেছে যারা, যারা তাকে গদিতে বসাইছিল, সেই ভারত। ডান বাম কি কইরা তোমার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে গেল, তুমি সেটা নিয়ে আহাজারি করতেছো। আর আমরা দেখতেছি মোদির ডাইনে বসা জয়শঙ্কর আর বায়ে বসা দোভাল এখন এক হইয়া গেছে তোমার জায়গায় আর কাউকে বসাই দিতে।
বাংলাদেশের রাজনীতিতে ওবায়দুল কাদের একটি আলোচিত নাম এবং একই সঙ্গে বিভিন্ন কারণে সমালোচিত এবং প্রতিদ্বন্দ্বীহীন যে রাজনীতি এবং সেই রাজনীতির যে সংস্কৃতি, সেই সংস্কৃতিতে বলতে গেলে এখন তিনি মুকুটবিহীন সম্রাট। ক্ষমতাধারা আওয়ামী লীগের দ্বিতীয় গুরুত্বপূর্ণ তিনি ব্যক্তি। দিদারসে বকে যাচ্ছেন, দিদারসে বলে যাচ্ছেন এবং তার সেই বক্তব্য কখনো ট্রল হচ্ছে এবং তাকে নিয়ে, তার পোশাক নিয়ে, আশাক নিয়ে, ঘড়ি নিয়ে, চাল নিয়ে, চলন নিয়ে এবং তার হেয়ার স্টাইল নিয়ে, তার মোষের যে কাটিং সেগুলো নিয়ে, হাসি নিয়ে, সব কিছু নিয়ে মানুষ ঠাট্টা এবং মস্করা করছে। মানুষ যখন খুব উঁচু পদে থাকে, প্রায় সব পদেরই একটা গুরুত্ব থাকে, ওজন থাকে, আকার থাকে, আকৃতি থাকে। তো আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, সেই রাষ্ট্র ক্ষমতার দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে পদ সাধারণ সম্পাদক এবং সরকারের সবচেয়ে বড় মন্ত্রণালয় যোগাযোগ মন্ত্রণালয়, এই দুটো জিনিস তিনি একত্রে সামলিয়ে যাচ্ছেন। এই দুটো বিষয়ের যথেষ্ট ওজন রয়েছে। এখন ধরুন যোগাযোগ মন্ত্রণালয়ের অনেকগুলো বিভাগ রয়েছে। যোগাযোগ সচিব রয়েছেন, তিনি একজন পূর্ণমাত্রার সচিব। মেট্রো রেলের যিনি একজন পিডি রয়েছেন ভারপ্রাপ্ত, তিনি একজন সচিব। তারপর আরবান ট্রান্সপোর্ট অথরিটি নামক একটি প্রতিষ্ঠান রয়েছে সমন্বিত, তো সেটাও একজন অতিরিক্ত সচিব, একজন সচিব পদমর্যাদার লোকজন আছেন। তারপর রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএ, সেখানে একজন সচিব পদমর্যাদার থাকেন, আবার কখনো কখনো একজন এডিশনাল সেক্রেটারি থাকেন। কিন্তু সরকার এখন যেহেতু সব দিক থেকে সমস্যা রয়েছে, ফলে জনাব ওবায়দুল কাদেরের এই বিষয়গুলো নিয়ে কিন্তু সরকারের ভিতরে বাইরে নিদারুণ সব নেতিবাচক আলোচনা হচ্ছে যে তার যোগ্যতা নিয়ে, এবং তিনি যে কথাগুলো বলছেন, কাজগুলো করছেন, সেই কাজগুলো তার মন্ত্রণালয়ে কতটা প্রতিফলিত হচ্ছে, মন্ত্রণালয়ের উপর তার কতটুকু ক্ষমতা রয়েছে, কোন বিভাগ তার কথা মতো চলছে এবং কোন বিভাগ তিনি মন্ত্রী হয়ে একেবারে ডাইনামিকভাবে কোনো কিছু করে ফেলেছে, দৃষ্টান্তমূলকভাবে তিনি কোনো অনুসৃত তার অনুসৃত কোনো নীতিমালা, কোনো কাজ, কোনো প্রকল্প শেখ হাসিনাকে এগিয়ে দিয়েছে, এরকম একটা সিঙ্গেল নজির আমার জানা নেই। তিনি সংবাদ সম্মেলন করছেন, দলীয় ফোরামে যাচ্ছেন, কথাবার্তা বলছেন এবং সেগুলো নিয়ে ট্রল হচ্ছে, হাসাহাসি হচ্ছে, কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছু হচ্ছে না। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের যে সাধারণ সম্পাদক, সেই সাধারণ সম্পাদক হিসেবে আর যাই হোক না কেন জনাব ওবায়দুল কাদের সাহেবের মতো লোককে আসলে মানায় না। আপনি প্রতিদ্বন্দ্বী হিসেবে চিন্তা করেন, জাতীয় পার্টিকে যত কিছুই বলেন না কেন, সেখানে মুজিবুল হক চুন্নু সাহেব জাতীয় পার্টির মহাসচিব, তো এর আগে জিয়াউদ্দিন বাবলু সাহেব ছিলেন, তারপর রুহুল আমিন হাওলাদার সাহেব ছিলেন, আনিসুল ইসলাম মাহমুদ সাহেব ছিলেন, আনোয়ার হোসেন মঞ্জুর সাহেব ছিলেন, আরও অনেকে জাতীয় পার্টির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাদের পাশে একটু জনাব ওবায়দুল কাদের সাহেবকে একটু দাঁড় করাই দেখেন তো, তার ভালো ভালো পোশাক বা রোলেক্স ঘড়িগুলো কিনে গুলিস্তানের একটা সাধারণ শার্ট বা একটা পাঞ্জাবি বা একটা লুঙ্গি পরিয়ে পাশে বসিয়ে দেখেন তো যে আনিসুল ইসলাম মাহমুদের পাশে জনাব ওবায়দুল কাদেরকে কেমন দেখায়। আলটিমেটলি আসলে আপনাকে বুঝতে হবে যে শরীরের মধ্যে, মনের মধ্যে একটা রাজরক্ত থাকতে হবে। যে কোনো রাজকীয় পদে আপনাকে বসতে হলে তাকে দেখলেই যেন মানুষের সম্মান এবং মর্যাদাবোধ চলে আসে। আবার যদি আপনি বিএনপির মহাসচিব ধরেন, এখন Mirza Fakhrul ইসলাম আলমগীর, আপনি তাকে একটা লুঙ্গি পরে, একটা গেঞ্জি পরিয়ে আপনি একটু বসান আর প্রেস ক্লাবের সামনে দাঁড় করান যে একটা সাধারণ টি শার্ট পরে দাঁড়িয়ে আছেন, আর অন্যদিকে একই মানের পোশাক আশাক পরিয়ে যদি আপনি ওবায়দুল কাদের সাহেবকে পাশে দাঁড়া করান, পাশাপাশি চেয়ারে বসে দেন দেন আপনি বুঝতে পারবেন যে দল হিসেবে বিএনপির আভিজাত্য আর আওয়ামী লীগের আভিজাত্য কোন পর্যায়ে রয়েছে। তো সেই দিক থেকে যদি আপনি আওয়ামী লীগের অতীত যে সাধারণ সম্পাদক যারা ছিলেন, আব্দুর রাজ্জাক সাহেবের মতো মানুষ সাধারণ সম্পাদক ছিলেন, জিল্লুর রহমান সাহেবের মতো লোক ছিলেন, সৈয়দ আশরাফ সাহেবের মতো লোক ছিলেন, তো তাদের সঙ্গে যদি জনাব ওবায়দুল কাদেরের তুলনা করেন আর তার পাশে তার জামা কাপড়গুলো, তার ঘড়িগুলো, তার মন্ত্রণালয়ের দুর্নীতিগুলো, ব্যর্থতাগুলো এবং তার সময় দল যে সীমাহীন দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছে এবং সবচেয়ে বিশেষ করে তার নিজের এলাকা কুমিল্লা, নোয়াখালী এবং ওই তার যে সংলগ্ন চট্টগ্রাম অঞ্চলে দলের মধ্যে যে মারামারি, হানাহানি, কাটাকাটি করে পুরো দলটা নিঃশেষ হয়ে গিয়েছে। একই সঙ্গে ঢাকা মহানগরীর কোনো একটি ওয়ার্ডে এবং কোনো একটি থানাতে সংগঠন বলতে আওয়ামী লীগের এখন আসলে ওরকম কিছুই নেই। মিছিল আছে, মিটিং আছে, চাঁদাবাজি আছে, কথা আছে, বার্তা আছে, দল যেহেতু ক্ষমতায় টের পাওয়া যাচ্ছে না। তো এই সর্বনাশগুলো মূলত হয়েছে এই দু হাজার নয় থেকে আজ পর্যন্ত, যার দীর্ঘ সময়ে জনাব ওবায়দুল কাদের সাহেব এই দলের সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন। তো কাজেই দায়িত্ব তাকে নিতে হবে। এবং এই কারণে কি হচ্ছে, তার এই উপজেলা নির্বাচনের সময় তিনি দলকে নিয়ন্ত্রণ করতে পারেননি। তার হাতে বিরাট দায়িত্ব কর্তব্য ছিল জাতীয় নির্বাচনের সময়। সেই ডামি নির্বাচনে সরকার আসলে এভাবে চায়নি, প্রধানমন্ত্রী Sheikh Hasina এভাবে চাননি, তো সেটাই হয়েছে। সাধারণ সম্পাদক হিসেবে তিনি একটি মানে যাকে বলে একটা বিন্দু দিয়ে একটা বিন্দু স্থাপন করে দলকে কোনো সাহায্য করতে পারেননি। এর মধ্যে তিনি বেশ কয়েকবার অসুস্থ হয়ে পড়েছেন। প্রধানমন্ত্রী নিজে তাকে চিকিৎসা করিয়ে নিয়ে এনেছেন, সিঙ্গাপুরে সেই চার্টার্ড প্লেনে করে তাকে চিকিৎসা করিয়ে এনেছেন এবং তিনি সেই যায় যায় অবস্থা থেকে আবার চলে এসেছেন, কিন্তু তার মধ্যে কোনো ফান্ডামেন্টাল পরিবর্তন হয়নি। যদি শরীরের অবস্থা খারাপ হয়, এরকম একটি গুরুত্বপূর্ণ পদ থেকে স্বেচ্ছায় সরে যাওয়াটাই উত্তম। কিন্তু বাংলাদেশের যে নিয়তি, সেখানে একেবারে শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত কেউ আসলে ক্ষমতা ছাড়তে চায় না। ফলে এখন এই যে আওয়ামী লীগের যে ক্রান্তিকাল, সেই ক্রান্তিকালে আওয়ামী লীগ চমক সৃষ্টি করতে চাচ্ছে। তার দলের মধ্যে ডক্টর হাসান মাহমুদের মতো যোগ্যতম লোক আছে, জাহাঙ্গীর কবির নানকের মতো সাংগঠনিক দক্ষ লোক রয়েছে, এরপর বাহাউদ্দিন নাসিম সাহেবের মতো অত্যন্ত দক্ষ লোক রয়েছে, এমনকি ডক্টর দীপু মনির মতো প্রধানমন্ত্রীর খুব কাছের লোক আছেন যারা এই দলকে নেতৃত্ব দিতে পারে, অত্যন্ত শক্তিশালী। তরুণদের মধ্যে অনেকে রয়েছেন যারা যারা ওবায়দুল কাদের চেয়ে একশো গুণ ভালো করতে পারবেন, যাদের বয়স এখন প্রায় ষাট বছরের কাছাকাছি। এনামুল হক শামীম আছেন, এখানে মোজাম্মেল সাহেব আছেন, এখানে ইকবালুর রহিম সাহেব আছেন, এমনকি আমাদের নজরুল ইসলাম বাবু আছেন নারায়ণগঞ্জের এমপি। তো এনারা সবাই আসলে ওবায়দুল কাদের সাহেবের চাইতে অনেক অনেক ভালো করতে পারবেন। আমি নাম বলে কাউকে ছোট বড় করতে চাই না, কিন্তু আওয়ামী লীগ এরকম অন্তত পক্ষে পঞ্চাশ জন যোগ্যতম নেতা রয়েছেন যাদের বয়স পঞ্চান্ন থেকে সত্তরের মধ্যে, যারা সবাই জনাব ওবায়দুল কাদের চেয়ে একশো গুণ ভালো করতে পারবেন। কাজেই মাথার উপর এরকম জগদ্দল পাথর রেখে প্রতি বছর বস্তার পর বস্তা এরকম যাকে বলা হয় পোশাক আশাক বা ঘড়ির বদনাম, রোলেক্স ঘড়ির বদনাম দলকে নিয়ে কেন এই জিনিসগুলো চালাতে হবে, এই বিষয়গুলো নিয়ে আওয়ামী লীগের লোকজন যে ভাবছে না এই কথা কিন্তু বলা যাচ্ছে না। ফলে যদি জনাব ওবায়দুল কাদেরকে নিয়ে কোনো উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত দেখেন যে অলানে ছাড়েন, তার মন্ত্রিত্ব চলে গিয়েছে, তার দলীয় পদ পদবি চলে গেছে, অনেকে আশ্চর্য হতে পারেন, কিন্তু আমি একটু আশ্চর্য হব না।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। সবশেষে জানাবেন আপনি ঠিক কোন দলের নেতাকর্মী হয়ে ভিডিওটি দেখেছেন এবং ঠিক কোন জায়গা থেকে দেখেছেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।